মুরসালিন থেকে শামসুল লম্বা করে বাড়িয়েছেন, সেখান থেকে সাগর খান বলটা পেয়েছেন।
সানজানা ফুটবল একাডেমি লিগ প্রতিবার হয়, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা টিম নিয়েছেন, টিম মালিকগণকে।
এই খেলাটি পরিচালনা করে যাচ্ছেন। আমি এলাকাবাসীর পক্ষ থেকে এবং ছাতক এবং জগন্নাথপুরবাসীর পক্ষ থেকে ওনাকে পান্ডালা অভিনন্দন জানাই।
সানজানার হোম গ্রাউন্ডে আমরা রয়েছি, নিজস্ব মাঠ Sanjana football academy, Sanjana eleven star, তাদের একাডেমিক লিগ খেলা। অনেক বিশাল বিশাল আয়োজন, যেগুলো অন্য ভাবে নকআউট ইভেন্টে দেখেন, প্রিমিয়ার লিগ নিজের মধ্যে খেলার ইমেজ দেখলে আপনি অবাক হবেন। সানজানা ফুটবল একাডেমির কথা বলছিলাম, আজ পঞ্চম আসরের শুভ উদ্বোধন আমরা লাইভ সম্প্রচার করছি মামু বাগনা এফসি মন্ডলপুর জয়পুরের আমন্ত্রণে।
মুরসালিন থেকে শামসুল লম্বা করে বাড়িয়েছেন, সেখান থেকে সাগর খান বলটা পেয়েছেন।
সামি মাঝরেখা বরাবর সামনে বাড়িয়েছেন, বলটা ফেলেছেন সাগর খান, এবারে পজিশন ঠিক আছে, গোল হবে না গোল? সাগর, what finishing. দুটি গ্রুপে ছয়টি দল খেলছে, গ্রুপে দুবার করে প্রত্যেকে প্রত্যেকের মুখোমুখি হবে। সেমিফাইনালে আর কোনো সুযোগ নেই, টপ দুটা দল ফাইনাল খেলবে। দু গ্রুপে টপ দুটা দল সরাসরি ফাইনাল খেলবে।
গোল কি হবে?
বছর খানিক আমরা ট্রেনিং দিলাম, ট্রেনিং এর পর তারা কতটুকু ডেভেলপমেন্ট হয়েছে, কতটুকু তারা খেলাধুলা বাড়ছে, ওইটা দেখার জন্য আসলে আমরা এই যে এই লিগ দেওয়া। আসলে এই লিগে সে চ্যাম্পিয়ন,
কিন্তু লিগে প্রত্যেক দলের পিছনে তো ভালো ইনভেস্টররা কাজ করছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন? যেখান থেকে আলোড়ন তৈরি হয়েছে, জমজমাট পজিশন তৈরি হয়েছে, টুর্নামেন্টের মানটা বৃদ্ধি পেয়েছে।
তাদেরকে আমাদের টিম মালিকরা প্রায় লক্ষ খানিক টাকা প্রতি টিমের কিন্তু খরচ করছে যে তারা তারা অনেক উৎসাহী আমাদের একাডেমির প্লেয়ার নিয়া, এবং তাদের কারণেই এত জমজমাট সানজানা ফুটবল একাডেমি লিগ প্রতিবার হয়। তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা টিম নিয়েছেন, টিম মালিকগণকে। আর একুশ জানুয়ারি ফখরুদ্দিন গোল্ড কাপ হতে যাচ্ছে সিলেটের ভিতরে, সিলেট বিভাগের ভিতরে বাগা বাগা টিমগুলো আসতেছে, সবচেয়ে নামি দামি টিমগুলো আসতেছে আমাদের একুশ তারিখ থেকে।
প্রায় চাইরো ডিস্ট্রিক্ট থেকে টিম আছে। আমার ঢাকা দক্ষিণের টিম আছে, লাল্লাপুর ইউনাইটেড আছে, মৌলভীবাজার।
মানে সিলেট বিভাগের বৃহৎ একটি ইভেন্ট হতে চলেছে,
ইভেন্ট হতে চলেছে। আসলে যারা আমাদের এই কথাগুলা শুনতেছেন, একুশ তারিখ থেকে আমাদের মাঠে আসবা। আমরা ষাট জন ফরেনার কোটা দিছি, বাকি আমরা দেশি প্লেয়ারে খেলবে। ষাট জন ফরেনার প্রতি টিমে অলরেডি বুক হয়ে গেছে। আমাদের সিলেট বিভাগের যত প্লেয়ার আছে আমার জানা মতো সবগুলা আমাদের এই টুর্নামেন্টের জন্য বুক হয়ে গেছে ফখরুদ্দিন গোল্ড কাপের জন্য। ধন্যবাদ জিয়া ভাই।
অনেক অনেক ধন্যবাদ। শুভ যাত্রা, শুভক্ষণ। আজ থেকে শুরু হয়েছে সিজন ফাইভ এর খেলা। এই মাঠে খেলতে পারলে, খেলা যদি আপনি নাই জানেন কিন্তু বল পেলে শুট মারতে চাইবেন, এই অঞ্চল ভ্রমণ করলে মাঠটা দেখতে ভুল করবেন না। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।